হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা চলে আসছি আজকে সাহিরাকে নিয়ে ছাদে। তো ছাদে আজকে সাহিরা ঘুরবে, খেলাধুলা করবে। তো অনেকদিন ধরেই বলছে আম্মু ছাদে যাব ছাদে যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে কারণে ছাদে নিতে পারছি না। তো ওকে বলেছি, আর এখন ছিল একটু, এখন চারটা বাজে, তো বলেছি তুমি যদি ভাত খাও তাহলে তোমাকে আমি ছাদে নিয়ে যাব, আর তুমি খুব গুড গার্ল এগুলো বলেছি। পরে বলে আচ্ছা ঠিক আছে। পরে সে এক দুই নলা ভাত খেয়েছে, এই কারণে আমি ওকে ছাদে নিয়ে আসছি আর সে খুব খুশি।
আর এই হলো আমাদের হ্যারি, যেটা ওর বন্ধু, ও সারাদিন ওর সাথে খেলাধুলা করে। আর হ্যারিও আমার বাবুর সাথে বসে থাকে, শুয়ে থাকে। তো ওর মামাকে পালতাম, ওর মামা হচ্ছে টিং টিং। দেখুন বাবু যে জুতা পরে আছে ওই জুতা কিন্তু ওর পায়ের থেকেও বড়। আর এখন সে আকাশ দেখতেছে আর বলতেছে আকাশ সুন্দর।
আর আমার সাহিরা বাবু ছাদে উঠলে কি করে, সবার আগে ফুল গাছের সামনে যায়। ওর প্রথমে আসলে ওর ফুল গাছ থেকে পাড়তেই হবে, ওর ফুল লাগবেই। ও দাদির বাড়িতে গেলেও এগুলাই করে, ওর দাদা ওর দাদি ওকে গাছ থেকে ফুল পেড়ে দেয়, সেগুলো ও নিজে নিজে মাথায় দেয়। এই ফুল ওর খুবই পছন্দ।
আর ও নিজে নিজে চেষ্টা করতেছে ফুল পাড়ার জন্য। আমি নিজে ওকে পেরে দিলাম ফুল, কারণ ও তো পারতে পারবে না।
তো ছাদে আম্মু কী কী ওষুধ গাছ লাগাইছে দেখাই। এটা হচ্ছে তুলসী পাতা, এগুলো কাশির জন্য অনেক ভালো। আদার রস, তুলসী পাতার রস লবণ দিয়ে একটু গরম করে খেলে ভালো। আর পুঁইশাক পাতাগুলো আম্মুর শখের পুঁইশাক ভর্তা বানায়। আর এই যে হচ্ছে মেহেদি পাতা, যেগুলো আমার মাথায় আমি কিছুদিন পর পর লাগাই। তো আব্বু বাজার থেকে ডাল আনছিল, ওইটা লাগাইছি। আর এগুলো হচ্ছে পাট শাক পাতা, এগুলো আম্মু খায় রান্না করে। এখানে ডাঙ্গা পাতাও আছে, আছে কিছু কিছু, আর বৃষ্টিতে সব ভিজে চলে গেছে। তো আম্মু এখানে শখ করে কিছু গাছ লাগাইছে। আর এই হচ্ছে ফুল গাছ। আর এই যে দেখুন আমার হ্যারি এখানে সেখানে ঘুরে ফিরে। ওর ও তো খুব ভদ্র বাচ্চা, ওকে নিয়ে টেনশন করার কিছু নাই। ও পি পটি করে ওয়াশরুমে, একটা দৌড় দিছে। আর সাহিরার সাথে দৌড়াদৌড়ি করে, সারাদিন এগুলাই করে। যখন ওকে ডাকি হ্যারি, দৌড়ায় আমার কাছে চলে আসে। ওর মামাকে পালতাম, ওর মামাকেও আমি চিপা থেকে পাইছি, টিং টিং। আপনারা আপনারা হয়তো ওকে দেখছেন অনেক ভিডিওতে, সাদা একটা বিড়াল, অনেক বড় বড় পশম। ওটারে পালছি, কিন্তু হঠাৎ ও রাগ করে বাসা থেকে চলে গেছে। আর বিড়াল খুবই অভিমানী, ওর মন মতো না হলে বা মনে দুঃখ পাইলে বাড়িঘর ছেড়ে চলে যায়। এত বছর লাগে পারলাম, আর তিন চার মাস ধরে বাসায় আসে না। ও বাচ্চা আছে না মারা গেছে কিছুই জানি না। আর বাবুর জুতা কিন্তু বাবুর থেকে অনেক বড়, বারবার পা থেকে খুলে যায়। জুতার ওজন অনেক বেশি, মানে ওর থেকেও বেশি। আর বাবুটা তো কিছু খাওয়া দাওয়া করে না, ওর কথা আর কি বলবো। দেখুন কিভাবে হাঁটে, জুতাটা নিয়ে হাঁটতেও ওর কষ্ট হয়, এই কারণে ও জুতা নিয়ে এভাবে হাঁটতেছে। আর এই যে এটা হচ্ছে আমার হ্যারি, হ্যারির একটু কোলে নিছি, এই কারণে কান্নাকাটি করতেছে। আর আমার গালে হাত দেয়, হাতে হাত দেয়, দুষ্টামি এগুলাই করে সারাদিন, ঠিক আছে, এগুলাই করে। আর আমার বাবুর কথা আর কি বলবো, খাওয়া দাওয়া করে না, এই কারণে ওকে এটা সেটা বলে ওকে বুঝায় ওকে খাওয়াইতে হয়, কত কিছু বলতে হয়। একটা বাচ্চা মানুষ যার ঘরে আছে সে বুঝে যে কিভাবে পালতে হয়।
আপনারা যদি এরকম ভিডিও আরও চান তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।